সম্পূর্ণ ডেট একটি মোবাইল ইনফিনিক্স হট 11S, ব্যাটারিতে চার্জ আছে 3.4, এম্পিয়ার 00, কোনো এম্পিয়ার টানতেছে না। এই অবস্থায় এখন মোবাইলটাকে ওপেন করব, মাদারবোর্ডটাকে আলাদা করব। এর আগে দেখলাম ভিবাস লাইন ঠিক আছে কিনা, ভিবাস লাইন ওকে আছে। এর আগে কোনো টেকনিশিয়ান ভাই হয়তো চেষ্টা করেছে, এখানে বিপিএস লাইনে অনেক কাজ করার চেষ্টা করেছে, এরপরে পাওয়ার আইসির আশেপাশেও কাজ করার চেষ্টা করেছে। তো আমি এখন সর্বপ্রথম বিপিএস লাইনগুলোকে চেক দেবো মাদারবোর্ডে। বিপিএস লাইনগুলো সব ওকে আছে, বিপিএস লাইনে কোনো ধরনের প্রবলেম নাই, কোনো শর্ট নাই। আমি আরও ভালোভাবে দেখে নিচ্ছি, ডায়াগ্রাম দেখে দেখে প্রতিটা বিষয়, খুঁটিনাটি বিষয়গুলো ভালোভাবে গভীরভাবে পর্যবেক্ষণ করছি, দেখি কোনো ফাঁক ফোকর দিয়ে শর্ট আছে কিনা। তো আপনারা দেখতেই পেয়েছেন এখানে কিন্তু এই পাওয়ার আইসির পাশে এই ক্যাপাসিটারটা কিন্তু ফুল শর্ট। তো ক্যাপাসিটারটাকে রিমুভ করলাম, রিমুভ করে এখন দেখব আসলে কি সত্যি ক্যাপাসিটারটা শর্ট কিনা। তো ক্যাপাসিটারটা মাপার পরে দেখলাম ক্যাপাসিটারটা শর্ট না, তার মানে এই লাইনটা শর্ট হয়ে গিয়েছে। আর এই লাইনটা সরাসরি পাওয়ার আইসি থেকে বের হয়েছে। এটা একটা 1.8 ভোল্টের লাইন। তো এখন আমি আবারও এটাকে স্কেমেটিক বা ডায়াগ্রাম দেখে এটাকে নির্ণয় করলাম যে এই লাইনটা আসলে কিসের। তো এটা একটা 1.8 ভোল্টের লাইন এবং এটা সরাসরি পাওয়ার আইসি থেকে বের হয়েছে। এখন এখানে শর্ট কিলার লাগাবো। তো শর্ট কিলার যেহেতু লাগাবো, তাই আমি শর্ট কিলারটা সেট করে নিচ্ছি। এখানে 1.8 ভোল্ট এবং এম্পিয়ার রাখলাম 3, কারণ এখানে 3.7 ভোল্ট লাগাবো না, যেহেতু এটা একটা 1.8 ভোল্টের লাইন, তাই এখানে 1.8 ভোল্টই দিলাম। দেওয়ার পরে অনেক চেষ্টা করলাম, কিন্তু আমি দেখতেছি এখানে কোনো কিছুই গরম হচ্ছে না। সত্যি বলতে কোনো কিছুই গরম হচ্ছে না। আমি একবারের জায়গায় প্রায় 3বার রজন থেরাপি দিয়েছি, তারপরও মাদারবোর্ডের কোনো সেকশনে গরম হচ্ছে না। তাই আমি একেবারে হতাশ হয়ে গিয়েছিলাম। বারবার চেষ্টা করতেছিলাম যে শর্টটা কোথায়, শর্টটা কোথায়। একের পর এক চেষ্টা করে আমি ব্যর্থ হচ্ছিলাম শর্টটা কোথায় বের করার। পরবর্তীতে আমি চিন্তা করলাম, যেহেতু এর আগে কোনো এক টেকনিশিয়ান দেখেছে এবং পাওয়ার আইসিতে হিট দিয়েছে, আমার যতটুকু ধারণা পাওয়ার আইসিতে হিট দেওয়ার কারণে হয়তো বা ভিতরে পাওয়ার আইসির ভিতরেই কোনো প্রবলেম হতে পারে। তাই আমি এখন পাওয়ার আইসিটা এখান থেকে রিমুভ করব। পাওয়ার আইসিটা রিমুভ করে দেখব যে আমাদের শর্টটা এখান থেকে চলে যায় কিনা। যদি পাওয়ার আইসি রিমুভ করে শর্টটা চলে যায়, তাহলে আমি পাওয়ার আইসিটা আপাতত আরেকবার রিবোলিং করব। তো দেখি শর্টটা গেছে কিনা।
হ্যাঁ, আমাদের শর্টটা চলে গিয়েছে, এই ক্যাপাসিটারটা ভালো আছে। তো আমি এই ক্যাপাসিটারটা যেহেতু রিমুভ করেছিলাম, এই ক্যাপাসিটারটা আবার এখানে লাগিয়ে দিব। এই ক্যাপাসিটারটা এখানে লাগিয়ে দিব। যেহেতু আমাদের এই ক্যাপাসিটারটা ভালো আছে, সম্ভবত হইতে পারে হিট দেওয়ার কারণে ভিতরে বল একসাথে হয়ে গিয়েছে, এই জন্য সমস্যা হয়েছে। আইসিটাও ভালো থাকতে পারে। তো ক্যাপাসিটারটা ভালো আছে, দেখেন লাইনটা ওকে। হ্যাঁ, লাইনটা কিন্তু সম্পূর্ণ ওকে। এখন ক্যাপাসিটার লাগানোর পরও আমি লাইন চেক করলাম এবং আইসির ভিতরে যে লাইনটা গেছে এই লাইনটাও চেক করলাম, কোনো শর্ট নাই, ঠিক আছে, কোনো শর্ট নাই। আমি ক্যাপাসিটার লাগানোর পরে আবার চেক দিলাম, আইসির লাইনেও চেক দিলাম, তার মানে মাদারবোর্ডেও ঠিক আছে, ক্যাপাসিটার ঠিক আছে। তো পাওয়ার আইসিটাকে এখন রিবোলিং করলাম, রিবোলিং করে আমি এখন এটাকে আবার এখানে ইনস্টল করব, লাগাবো। লাগানোর পর দেখব যে আসলে মোবাইলটা চালু হয় কি না। তো ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, তাও ধৈর্য নিয়ে দেখবেন, কারণ এগুলো শিক্ষণীয় ভিডিও। মাঝে মধ্যে কিন্তু হাসি তামাশা করে ভিডিও করি, তো এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, অবশ্যই এগুলো শেয়ার করে রাখবেন। আর এগুলো পুরোপুরি দেখলে আপনারই লাভ, যদি টেকনিশিয়ান হয়ে থাকেন এগুলো দেখবেন জ্ঞান বাড়বে। তো পাওয়ার আইসিটা রিবোলিং করছি, রিবোলিংয়ের ভিডিওটা আসলে কেটে গেছে, অনেক সময় মনে থাকে না ভিডিও করতে। তো রিবোলিং করে এখন আমি মাদারবোর্ডে পাওয়ার আইসিটা লাগালাম। তো পাওয়ার আইসি লাগানোর পরে দেখলাম শর্টটা আবার চলে আসছে কি না। তো দেখলাম যে না, পাওয়ার আইসি লাগানোর পরে কিন্তু আমাদের মাদারবোর্ডে এখন আর কোনো শর্ট নাই, শর্টটা রিমুভ হয়ে গিয়েছে। তার মানে ক্যাপাসিটারটাও ভালো, আইসিটাও ভালো। এইটাই হইতে পারে, অতিরিক্ত হিট দেওয়ার কারণে অনেক সময় কিন্তু ভিতরের আইসিগুলো একসাথে হয়ে যায়, তখন কিন্তু আইসি ভালো থাকে, বাট বোর্ডের যে কোনো জায়গায় শর্ট হতে পারে। তো আবারও ভালোভাবে চেক করে নিচ্ছি, সব কিছু চেক করা হয়ে গেছে। যেহেতু ব্যাটারিতে 3.4 ভোল্ট আছে, এখন এটাকে আই চার্জারে লাগালাম, দেখতেই পাচ্ছেন 1.6 এম্পিয়ার নিচ্ছে। তার মানে আলহামদুলিল্লাহ আমাদের মোবাইলটা চার্জ নিচ্ছে। তো ব্যাটারিতে কম চার্জ আছে, এটা হয়তো বা 5-10 মিনিট রেখে দিলে এখানে পার্সেন্টেজ আসবে। এই যে দেখেন একবারে ব্যাটারি লাল হয়ে গেছে। হতে পারে 5-10 মিনিট চার্জ দিলে এখানে কিন্তু আমাদের পার্সেন্টেজটা আসবে। তো আমি আপাতত এইটা মোবাইলটা এখানে রেখে দেব, তারপরে ব্যাটারিটা চার্জ হওয়ার পরে দেখব মোবাইলটা আসলে ভালোভাবে চার্জ হয় কি না, চালু হয় কি না।
যদি চালু হয় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি চালু না হয় তাহলে আমাদের আরও অন্য অন্য সেকশনে কাজ করতে হবে। তবে ব্যাটারিটা যেহেতু চার্জ কম আছে একটু রেখে দিলাম। এই যে দেখতেই পাচ্তেছেন 1.5 এম্পিয়ার, তার মানে কিন্তু মোবাইলটা রানিং ধরতে পারি আমরা, কারণ 1.5 এম্পিয়ার এবং ডিসপ্লেও যেহেতু চলে আসছে এবং চার্জিংয়ের সব কিছু ওকে আছে। তো এই যে দেখেন আমি অনেকক্ষণ চার্জ দেওয়ার পরে এখন মোবাইলটাকে চালু করার চেষ্টা করলাম, দেখব মোবাইলটা চালু হয় কি না। একটু সময় নিচ্ছে। হ্যাঁ, আমাদের মোবাইলটা এই যে দেখেন চালু হয়ে গেছে। এই কাজটা করতে আমার অনেক সময় লাগছে, কারণ এর মাঝে ফাঁকে ফাঁকে অন্য অন্য কাজ করছি, অনেক কাজ করছি, এর ফাঁকে ফাঁকে অনেক কাজ করছি। তো এই ভিডিওটা করতে আমার প্রায় 10-12 বার ভিডিও করা লাগছে। তো মোবাইলটা হয়তো বা জানি না কীভাবে রিসেট হয়ে গেছে, আমি আসলেই জানি না, কারণ মোবাইলটা ঘাটানো একটা মোবাইল। তো দেখেন এখানে কিন্তু আলহামদুলিল্লাহ টাচ সব কিছুই ঠিকঠাক মতো কাজ করতেছে। মোবাইলটা সম্ভবত রিসেট মারা হয়েছে। তো দেখেন সব কিছুই ওকে হয়ে গেছে। এখন আমাদের এখানে এফআরপি লক আছে, এই এফআরপি লকটা আমরা আনলকের টুলের সাহায্যে রিমুভ করব। তবে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, অনেক কষ্ট হয়েছে এই ভিডিওটা আমার করতে, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।